বন্যার পানিতে প্লাবিত সারিয়াকান্দির নিম্নাঞ্চল, প্রায় ৭৫টি গ্রাম প্লাবিত। বন্যায় ক্ষতির সম্মুখীন হয়েছে হাজার হাজার মানুষ। ভেসে গেছে ফসল ও গবাদি পশু। বন্যায় আশ্রয়হীন হয়ে পড়েছে চরের মানুষজন। প্রতি বছরেই বন্যা ও নদী ভাঙ্গনের কবলে পড়তে হয়। এ সময় ছড়িয়ে পড়ে পানিবাহিত রোগ। স্কুল, কলেজ ও রাস্তা তলিয়ে যায় পানির নিচে। তখন নৌকায় মালামাল বহনের একমাত্র ভরসা।
আমরা এখন পাশে উঁচু জায়গায় আছি।
আপনার ঘর কোনটা?
আমার ঘরে এইটা পিছনে ঘরটা। এগুলো আমার চাচাতো ভাই, চাচা ঘর।
পানিটা কি দিনে দিনে আসছে নাকি একবারই ঢুকে পড়ছে একদিনে?
না, একদিনে আসছে, এক রাতে আসছে,
এখানে এখন এক কোমর পানি, এই ঘরগুলো তলিয়ে গেছে।
এক কোমর পানি।
এটা কয়দিন আগে পানিটা ঢুকছে?
এটা হচ্ছে আপনার গত 3 তারিখ থেকে।
আপনারা কি মালামাল সরিয়ে নিতে পারছেন?
মালামাল সরে নিতে পারিনি, সব মালামাল ঘরের ভিতরে পড়ে আছে, এখনো অবস্থায় আছে। খালি খালি খাওয়ার মতো চাল ডাল নিয়ে একটু সরে গেছে, ওটা হাড়ি বাতি নিয়ে চলে গেছে। এই।
ডুবে যাওয়া গ্রামের মানুষদের কষ্টের যেন শেষ নেই। চারপাশে শুধু পানি আর পানি। অনেকেই বের করতে পারেনি মালামাল, নষ্ট হয়েছে আসবাবপত্র। সবকিছু হারিয়ে আশ্রয় নিয়েছে বাঁধের রাস্তায়। এটা চন্দনবাইশা ইউনিয়নের ঘুঘুমারি গ্রাম। এ গ্রামে প্রায় ৩,০০০ মানুষ পানিবন্দী। এটা একটা রাস্তা ছিল, এই রাস্তাটাও বন্যার পানিতে প্লাবিত। বোঝার মতো উপায় নাই যে এটা একটা রাস্তা ছিল। আর এখানেই ছিল ঘাট, এখান থেকে মানুষজন বিভিন্ন জায়গায় যাতায়াত করত নৌকা পথে। সেই ঘাটটাও প্রায় বিলীন, বন্যায় প্লাবিত। বাড়ি ঘরেও গোলা অবধি পানি। আবার অনেক ঘরবাড়ি যমুনার বুকে বিলীন। চারদিকে শুকনা খাবার আর বিশুদ্ধ পানির সংকট। দরকার খাবার স্যালাইন। সকলের উচিত বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানো।